আষাঢ় মাসের রাত, আকাশ কালো মেঘে ঢাকা, মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি নদীর পানিতে পড়ছে। অয়ন এক শহুরে যুবক এসেছে গ্রামের জঙ্গলের ধারে। নদীর পাড়ে বসে মাছ ধরার ইচ্ছে ছিল তার। গ্রামের লোকজন অনেকবার সাবধান করেছিল, ওই নদীর ধারে রাতে যাস না, জঙ্গলের ভেতরে কে যেন হাঁটে, হাসে, তারপর নদীতে মিলিয়ে যায়। অয়ন এসব কথা হেসে উড়িয়ে দিয়েছিল। রাত বাড়ার সাথে সাথে চারপাশে অদ্ভুত নীরবতা নেমে এলো। নদীর স্রোতের শব্দ যেন ধীরে ধীরে থেমে যাচ্ছে। হঠাৎ দূর থেকে শোনা গেল অচেনা এক বাঁশির সুর। অয়ন অবাক হয়ে জঙ্গলের ভেতরে তাকাল। ঝোপের আড়ালে সাদা শাড়ি পরা এক মেয়ের অবয়ব দাঁড়িয়ে। অয়ন ভেবেছিল হয়তো কোনো গ্রাম্য মেয়ে, কিন্তু সেই সুর তার দিকে এগিয়ে আসছিল, অথচ মেয়েটির ঠোঁট নড়ছিল না। অয়ন ডাকতে চাইল, কিন্তু গলা থেকে শব্দ বের হল না। কিছুক্ষণ পর সে দেখল মেয়েটির পা নেই, শরীরটা ভেসে ভেসে এগিয়ে আসছে।
অয়ন আতঙ্কে পিছিয়ে আসতে চাইল, কিন্তু পা যেন জমে গেছে। মেয়েটি ধীরে ধীরে কাছে এসে ফিসফিস করে বলল, এসো, নদী তোমাকে ডাকছে। এরপর হঠাৎ ঝড়ো হাওয়ার মতো শব্দ উঠল, আর সেই মেয়ে অয়নের চোখের সামনে মিলিয়ে গেল নদীর অন্ধকারে। হঠাৎ করেই নদীর স্রোত প্রচণ্ড হয়ে উঠল। মনে হলো নদী যেন তাকে টেনে নিচ্ছে নিজের ভেতরে। সকালে গ্রামের মানুষজন নদীর ধারে এসে দেখে অয়নের মাছ ধরা ছিপ পড়ে আছে, কিন্তু তার কোনো খোঁজ নেই। কেউ বলে নদী তাকে গিলে নিয়েছে, কেউ বলে জঙ্গলের সেই অশরীরী মেয়ের সঙ্গী হয়েছে সে। আজও নাকি রাতে সেখানে বাঁশির সুর ভেসে আসে, আর নদীর পানিতে এক ছায়া মূর্তি দেখা যায়।